হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর সকলকে Happy new year, নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর আজ কোনো রান্নার ব্লগ নয়, আজকে হচ্ছে এমনি একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে সকাল সকাল উঠে দেখো কাপড় শুকোতে দিতে চলে গেছি আমি ছাদের ওপর। আর ছাদে উঠলে আমার বেশ ভালোই লাগে, বেশ চারদিকটা দেখা যায়। হ্যাঁ, এমনিতেই আমরা যে বাড়িটাতে থাকি ওটা কী বলতো, এমনি চারদিকে এত বাড়ি আর এত মানে সেইভাবে আর মানে বাইরেটা সেইভাবে দেখা যায় না, হ্যাঁ, রাস্তা ছাড়া। এবারে জানালা সবসময় খুলে রাখা যায় না। আর আমাদের রিক্সোনাকে নিয়ে, হ্যাঁ, খুব একটা বাইরে বেরোনো হয় না। এমনিতে কী বলো তো, মাঠে টাঠে নিয়ে গেলে মানে ভীষণই এমন দৌড়াদৌড়ি করে যে কী বলবো, আর ভীষণই ভয় লাগে। হ্যাঁ, আর এই যে মেয়ে সকাল সকাল চলে গিয়েছিলো, তা রিক্সোনা ঘুমোচ্ছে, সেই জন্য আমাদের মেয়ে চলে গেছিলো সকাল সকাল বাজারে। হ্যাঁ, কিছু প্রয়োজনীয় জিনিস এনেছে। আর এমনিতে সবজিপাতি সব বাড়িতেই ছিল, তা আমি বললাম সেইভাবে আর কিছু আনার দরকার নেই। তো তখন ওই যে একটু শাক নিয়ে এসছে, তারপরে বাকি যে বিস্কিট টিস্কিট যেগুলো শেষ হয়েছিল সেগুলো নিয়ে এলো। আর একটু পালং শাক, তারপরে শাকটা প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন আনলে বেশ ভালো হয়। আর বাজারটা খুবই কাছে তো, সেই জন্য মানে ও চলে যায় হুট করে, হেঁটে হেঁটে বেশ হাঁটাও হয় একটু। আর এদিকে মাটন এনেছে, মাটনের ওখানে তো ভীষণ লাইন বলছে। যাই হোক, তো আমি এই যে সমস্ত কাটাকাটি করে ধোয়াধুয়ি করে তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এমনিতে একটু দেরি করে বসালেও হয়ে যেত, কিন্তু মেয়ের আবার ডিউটি আছে, ওই জন্য একটু সকাল সকাল খেয়ে নিয়ে বেরিয়ে যাবে। সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখো এই যে পালং শাকটা হচ্ছে, পালং শাক আর প্রত্যেক দিনের খাবারে একটু শাক হলে না বেশ ভালোই লাগে। আর আমার শাকটা বেশ পছন্দের, হ্যাঁ, সেই জন্য ও গিয়ে টুক করে নিয়ে চলে আসে, মানে বাজারটা যেহেতু সামনে। হ্যাঁ, আর সেইভাবে 1 জানুয়ারি বলে সেইভাবে কোনো সেলিব্রেশন আমাদের নেই, কারণ আমার মেয়ের কাজটা তো, চাকরিটা তো অন্য রকমের। হ্যাঁ, এবারে সবার যখন ছুটি থাকে সেই সময় হচ্ছে ওদের ডিউটিটা চাপটা বেড়ে যায়। হ্যাঁ, আর সবাই যখন আনন্দ করে তখন ওদের ডিউটির চাপটা এত বেড়ে যায় যে ওরা তখন আর কোনো আনন্দ করার সময়ই পায় না। তো দেখো এই যে বেগুনগুলি ভেজে নিচ্ছি আমি। আর ভালো ভালো দিনগুলিতে এমনিতে কী বলো তো, অনেক রকম রান্না করতে খাওয়াতে আমার ভালোই লাগে, কিন্তু সুযোগটা সবসময় হয় না। আর একটু অন্যরকম এতে আছি তো, মানে এখানে তো আগে যেমন কি সব বাড়িতে সকলে একসাথে থাকতাম, তখন একটা অন্যরকম ব্যাপার ছিল। ও তারপরে যে মাটনটাকেও দেখো কষতে দিয়ে দিয়েছি। আর ওর বাবা অনেক রকম জিনিস আনতো, হ্যাঁ, মানে যেগুলো বলতাম না সেগুলোও নিয়ে চলে আসতো। এবারে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যাপারটা না সব দিনই একটু অন্য রকমের, হ্যাঁ, মানে রকম রকম খাওয়া দাওয়া এগুলো আমাদের বাড়িতে আছেই সব দিন। এবারে মাটনটাকেও বসিয়ে দিয়েছি, দেখো। আর আমাদের ওর বাবা ছিল যখন, তখন মানে এত রকমের মানে বাড়িতে জিনিসপত্র আসতো যে কি বলবো আর, মানে ও যেহেতু অন্য থানায় পোস্টিং ছিল, তো সেখানে যা যা পাওয়া যেত সমস্ত ব্যাগ ভর্তি করে করে নিয়ে আসতো। মানে এত জিনিসপত্র যে কী বলবো আর। এখনও মেয়ে চেষ্টা করে, কিন্তু কী বলতো, খাওয়ারও তো সেইভাবে লোক নেই, আমরা তো দুজনই মাত্র মানুষ। এবারে সত্য সেই ছুটি ছাটাতে দু একদিন আসে, আর এদিকে সেই আমরা দুজনই আর কত আর খাবো, হ্যাঁ। তবু ভালো লাগে একটু রান্না করতে, খাওয়াতে। আর এখন আমি এখানে আছি, দেখো এই যে সমস্ত রান্না আমার হয়ে গেছে, বেগুন ভাজা, শাক, তারপরে পেঁয়াজকলি ভাজা, একটা সবজি, সমস্ত হয়ে গেছে। তো অল্প অল্প করে বানিয়েছি যাতে শেষ করে দিতে পারি দুজন মিলে খেয়ে, তারপরে এই যে দেখো ভাতটা মেয়ের বেড়ে দিয়েছি, হ্যাঁ। আর এরকম সাজিয়ে গুছিয়ে না খেতে দিতে আমার আবার ভীষণই ভালো লাগে, হ্যাঁ, নিজের খেতে ভালো লাগে না, কিন্তু আমার অন্যকে খাওয়াতে বেশ ভালো লাগে। তো যখন ওর বাবা ছিল তখনও এরকম প্রত্যেক দিনের খাবারেই না আমি এরকম সাজিয়ে গুছিয়ে দিতাম, হ্যাঁ। তো সে বলতো যে এত সব করেছো, এরম বলতো আর কি। যাই হোক, আমার বেশ ভালোই লাগে। তো এখন তো আর করা সম্ভবও হয় না, আর এখন তো মানুষটাই নেই, সেটাও একটা ভালো ভালো দিন ভুলেছে, সেই দুঃখটা তো মানে আসেই। আর আমার তো আর সেটা ভোলার নয় বলো। সবাই হয়তো যে যার মতো করে আনন্দ করছে, হ্যাঁ, খুশি আছে, কিন্তু আমার তো ওই একটি মানে দুঃখ যে মানুষটা আজকে নেই। তো যাই হোক, এই যে দেখো আমাদের রিক্সনা এখন খেলাধুলো করছে, স্নান করে খাইয়ে দাইয়ে ওকে দিয়েছে, আর এখন এই যে বল নিয়ে খেলাধুলো করছে। আর এখানে ডাইনিংটা বেশ লম্বা আছে বলে না ও এখানে খেলতেও পারে, হ্যাঁ। আর বাইরে এমনি মাঠে নিয়ে গেলে কি করে বলো তো, অন্যের বল কেড়ে নেয়, হ্যাঁ। বড় ছেলেরা হয়তো বল খেলছে, সেখানে গিয়ে দেখবে ও বলটা নেবেই, তা না হলে মানে কান্না তার শুরু হয়ে গেল। তো সেই জন্য বাড়িতেই এই যে বল খেলছে। আর সবসময় তো মেয়ের পক্ষে আমার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব হয় না, কারণ আমি তো ওর পেছনে দৌড়াতেই পারি না, মানে এত জোরে দৌড়াই যে আমি ওর পেছনে আর দৌড়াতে পারি না, হ্যাঁ। এবারে মেয়ে না থাকলে ওকে মানে মাঠে নিয়ে যাওয়াটা খুবই টাফ। এবারে কী বলো তো, এমন দৌড় দেবে যে তাকে আর আমি ধরতে পারবো না, এরকম অবস্থা। তো সেই জন্য ওকে বাড়িতেই খেলা মানে খেলতে দিতে হয়, হ্যাঁ। আর এই যে দেখো এইভাবেই বড় হচ্ছে, কিছু তো করার নেই। আর মারা চাকরি করলে বাচ্চাদের এরকম একটা অসুবিধা আছেই। আর এই যে দেখো, এই যে গাড়িটা, এটা হচ্ছে ওর বাবা মানে কিশোর আর কি কিনে দিয়ে গেছে এবারে নতুন, মানে পুরনো যত গাড়ি আছে ও মোটামুটি ওগুলোকে সব ভেঙে দেয় ঠুকে, বুঝলে তো। ওর ভাঙাটা একটা ভীষণই একটা ইয়ে, মানে এত জোরে জোরে ফেলবে না ওপর থেকে যে গাড়ি টাড়ি সমস্ত ভেঙেই যায়। আর এই যে দেখো নতুন গাড়িটা, যাই হোক কদিন রাখে দেখা যাক। আমি তো কিশোরকে বলছি যে তুমি ফিরে আসতে আসতে গাড়ি ভেঙে রেখে দেবে মনে হয় আবার। <laughs> সে বলে ভাঙুক আর কি, এই সময়টা তো মানে কি আর করবে সে, হ্যাঁ কিছু তো একটা করতে হবে। সারাদিন ধরে ঘরের ভেতর থাকে, আর মাও থাকে না, হ্যাঁ। তো এইবারে দেখো এখানে বসে বসে যে খেলাধুলো করছে, তারপর যখন আবার ঘুম পাবে তখন আমার কাছে এসে ঘুমিয়ে পড়বে। তারপরে যে মেয়ে তো পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তো বেরিয়ে গেছে। আর আমাদের রিক্সোনাকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে দুপুরবেলায় কী বলো তো, আমি না ঘুমোতে পারি না একদম, আমার ঘুম আসে না দুপুরবেলা। আর দুপুরে যদি কোনো কারণে আমি ঘুমিয়ে যাই তাহলে রাত্রে আর আমার ঘুম আসবে না, এটাই হচ্ছে। সেই জন্য কী হয়, আমি একদম দুপুরে ঘুমানোটা মানে ঘুমাই না আর কি, একটু হয়তো বাইরে থেকে বলতে ছাদ থেকে একটু ঘুরে আসি, হ্যাঁ। আর রিক্সোনাকে একটু দরজা বন্ধ করে দিয়ে যেতে হয়, কারণ উঠে পড়লে তখন আবার সেই নেমে আসতে হবে, তো সেই জন্য। আর এখানে দেখো জানলা দিয়ে একটু রোদ ঢোকে এই জানলাটা দিয়ে, সেই জন্য বিছানাতে একটু রোদ আসে, এখানেও একটু বসা যায়। আর এমনিতে বাড়িটার পজিশনটা বেশ ভালো, জানলা দিয়ে বেশ রোদ আসে। তো সব কিছু এই যে কাজকর্ম সেরে একটুখানি আমাদের আজকেও বেরোনোর কথা ছিল বিকেলের দিকটায়, যে এমনিতে তো কখনো সেইভাবে মেয়ের কাজের জন্য বেরোনো হয় না, তো ওকে ডিউটি দিয়ে দিয়েছে, সেই জন্য তো ও বললো যে আমি তো সন্ধ্যার পর ছাড়া ফিরতে পারবো না, তখন আর প্ল্যানটা ক্যান্সেল হলো। হ্যাঁ, পার্কে যাওয়ার কথা ছিল। তো এইভাবেই চলছে। হ্যাঁ, আর সেইভাবে 1 জানুয়ারি আমরা কখনো সেইভাবে কোথাও যাইনি, কারণ আমাদের ওর বাবাও তো সেই পুলিশে ছিল, এবারে ওদের তো সেইভাবে ছুটি ছাটা ছিল না। হ্যাঁ, একটা ডিউটি করতেই হবে, তা না হলে তো কোনো ছাড় নেই। তো দেখো এই যে ঘর দোয়ার সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মেয়ে তো অর্ধেক কাজ করে দিয়ে তারপরে ও ডিউটিতে যায়। এমনিতে আমাদের বাড়িতে লোকজন নেই কাজের, আর বলে এইটুকু কাজের জন্য আবার লোক কেন রাখবো, ও খুব সকাল সকাল উঠেই ঘরদোর মোছামুছি করে দেয়। আর বাসন টাসনগুলো আমি অবশ্য ধুয়েছি, কারণ আজকে এমনিতে মেয়ে আমাকে ধুতে দেয় না, তো আজকে আমি ধুয়ে তারপরে ওর ডিউটি ছিল তো এবারে ধুয়ে সমস্ত রান্নাঘর পরিষ্কার করে দিয়েছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না আমার একদম ভালো লাগে না। আমার পরিষ্কার পরিচ্ছন্নতাটা সেই ছোটোবেলা থেকে অভ্যেস, আমার মাকে দেখেছি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। তারপরে যে দেখো সন্ধেবেলায় ছিল, সন্ধে নয় রাত্রিবেলায় ছিল, মানে ওদের অফিসে ফিস্ট। হ্যাঁ, এবার আমারও যাওয়ার ছিল, কিন্তু আমাদের রিক্সোনা ঘুমিয়ে পড়েছিল, এবার ওকে নিয়ে ঠান্ডার মধ্যে আর যাওয়ার ইচ্ছে হলো না, সেই জন্য এই যে মেয়ে পার্সেল নিয়ে চলে এসেছে আমার জন্য। হ্যাঁ, আর এই যে দেখো বিরিয়ানি হয়েছিল। তো বিরিয়ানি আমি খুব একটা পছন্দ করি না, খুব একটা বলতে কি ওই হয়তো দু এক চামচ খেলাম এরকম আর কি। বিরিয়ানিটা আমার খুব একটা ভালো লাগে না, ওরা খায় ওদের ভালো লাগে। এবারে এই যে সমস্ত টিফিন কারিতে করে পাঠিয়ে দিয়েছে। আর একটু রাত্রিরই হলো। আর আমি খুব বেশি রাত্রিরে খাবার খাই না। হ্যাঁ, রাত্রির হয়ে গেলে আমি আর খাই না, যা খাই সন্ধ্যের মধ্যেই। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। আর আমার রান্নাগুলি কেমন হয়েছে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও দিলে তোমরা খুব সহজেই নোটিফিকেশান পেয়ে যাও। আর নতুন বছর সবাই খুব ভালো কাটাও, সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।